আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো। দেশের বাড়ি কোথায় ভাই?
ভাই আমার দেশের বাড়ি তো কুমিল্লা জেলা, বরুড়া উপজেলা।
আর কত বছর হয়েছে কুয়েত আসছেন?
ওই তো আসছি তো সাত বছর চলতেছে
কি ভিসা আসছেন?
ভাই। আসছি তো এই সব কোম্পানিতে, এখন এখানে এসে না দেখি যে আখুত বিষয়।
আকুত ভিসা। কি কাজের উপরে আসছেন?
আসছি তো কোম্পানিতে ক্লিনারি,
কোম্পানিতে ক্লিনারে। কোথায়?
মসজিদে ডিউটি, মসজিদে ডিউটি।
মসজিদের ডিউটি। তো মসজিদের সুযোগ সুবিধাটা একটু বলেন।
মসজিদের সুযোগ সুবিধা বলতে ভাই, মসজিদের সুযোগ সুবিধা যদি বাইরে একটু কাজ টাজ করার সুযোগ সুবিধা পাওয়া যায় তাহলে সুযোগ সুবিধা, কাজ না পাইলে তো আর সুযোগ সুবিধা নাই। যাই বেতন তাই কোম্পানি যা দেয়,
কোম্পানির বেতন কত?
সত্তর টাকা দেয় কোম্পানির বেতন ফিক্সড।
এটা কোম্পানির বেসিক স্যালারি, ফিক্স স্যালারি।
হ্যাঁ ফিক্সড।
এর ভিতরে কোম্পানি খাওয়া থাকা
খাওয়া থাকা বলতে থাকা তো মসজিদে, খাওয়া টাওয়া সম্পূর্ণ নিজের, কোম্পানি কিছুই দেয় না, শুধু বেতন।
থাকা মসজিদে। আচ্ছা, এই সত্তর টাকার বাহিরে আপনার মানে বাড়তি কোনো ইনকাম করার সুযোগ আছে কিনা?
সত্তর টাকার বাইরে বাড়তি ইনকাম করার সুযোগ আছে যে আপনি আপনি বাইরে মনে করেন না কাজ করার সুযোগ সুবিধা থাকে, কাজ থাকে, বাইরে যদি কাজ করা যায় তাহলে আছে আর কি।
বাইরে কাজ করার সুযোগ সুবিধা বলতে কিরকম? মানে অনেক এক একজন এক এক রকমের মানে কথাবার্তা বলে অথবা ইয়া কাজ করে, অনেকে গাড়ি ঘোড়া ইয়া করে, এরকম কিছু না?
ও আরে অনেক তো গাড়ি ঘোড়া গাড়ি টাড়ি দৌড় অথবা বাইরে অনেক কুয়েতের বাসার মধ্যে পার্ট টাইম টাইম করে, বিভিন্ন দেওয়ানি তো পার্ট টাইম টাইম করে।
এটা কি সব মসজিদ থেকে পাওয়া যায়?
আর সব মসজিদে পাওয়া যায় না, কিছু কিছু মসজিদে পাওয়া যায়, সব মসজিদে তো আর পাওয়া যায় না। সব নসিব ভালো তারাই পায়।
যাদের নসিব ভালো তারা পায়।
আর যারা মনে করেন না আপনার বাইরে কাজ করাটাও যে এত সোজা তা না, বাইরে কাজ করলে অনেক ঝামেলা আছে, পুলিশের ঝামেলা আছে, ওই দেশের মোবাইল আছে, বলদিয়া আছে, এদের ঝামেলা আছে।
হুম। এটা কি কোম্পানি তো আপনাদেরকে কোনো মানে অনুমতি অনুমতি দেয় না যে আপনারা কোম্পানির ডিউটি শেষে বাইরে কাজ করেন?
না কোম্পানি,
এটা সম্পূর্ণ আপনারা চুরি করে করেন নাকি, যেভাবে লুকোচুরি ভাবে যেভাবে করে আর কি।
হ্যাঁ হ্যাঁ কোম্পানি কোনো রকমের অনুমতি এটা এটাতে নাই। প্লাস এই দেশের গভর্নমেন্টেরও আমার সম্ভবত এরকম অনুমতি নাই যে বাইরে কাজ করার।
আবার তো শুনলাম এই এই দেশের সরকারের থেকে মানে চার ঘন্টা বাইরে কাজ করার সুযোগ আছে, মানে কোম্পানি দিলে বা টাকা দিতে হইব সরকারের, এটা এই বিষয় জানেননি?
বা এটা তো যেরকম আপনারা শুনছেন এরকম আমি শুনছি, কিন্তু আমি অনেক পুরা ইয়ে তো জানি না এটা
মানে এটা এখনো সরকারিভাবে কার্যকর হয়নি নাকি?
কার্যকরী হয় না, আর আমি জানিও না ওই ব্যাপারটা।
ও। আর মসজিদে মনে করেন আপনারা, এটা তো বাংলাদেশে অনেকে বুঝে না, মানে আমরা বাংলাদেশে মনে করেন খাদেম, আর এই দেশে মানে আপনি মসজিদের হারেস নাকি?
হুম, হারেস হারেস হ্যাঁ,
আর আপনার সুবিধাটা একটু বলতেন, আপনি কি নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন মসজিদে?
পাঁচ ওয়াক্ত নামাজ তো আলহামদুলিল্লাহ পড়ি। মসজিদে থেকে যদি নামাজ না পড়ে তাহলে তার মুসলমানের জায়গায় পড়ে না।
ও, তাহলে আপনার সুযোগটা হয়েছে মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন জামাতের সাথে,
নামাজ পড়তে পারে, হ্যাঁ নামাজ পড়া যায় পাঁচ ওয়াক্ত জামাতের সাথে, আর কাজটা করে করা।
আর কাজটা করতে পারেন। মানে
মোটামুটি অনেকে এখন মসজিদে কাজ আসতে চায়, আমাদেরকে কমেন্ট করে, অনেকে জানতে চায়, মানে মোটা ওদের উদ্দেশ্যে কিছু বলেন, আসাটাকে ভালো হবে মানে কিরকম?
ভাই মসজিদের কাজে যদি আসে, আসলে ভালো হবে, তবে মসজিদে কি কোম্পানি আপনারা আনতেছে, কোম্পানির আসলে কি মসজিদের কোনো কন্ট্যাক্ট আছে, নাকি আপনারা মসজিদের কথা কইয়া নিয়ে আসতেছে পরে আপনারা অন্য জায়গা দিয়ে দিতেছে, এরকম কিন্তু অসংখ্য লোক আছে এভাবেই বিভিন্ন কোম্পানিতে মসজিদের কথা কয়ে আনে, আইনা ওই যে বাইরে বিভিন্ন ক্লিনের মধ্যে ডিউটি দিয়ে দেয়।
আর একটা কথা, মসজিদের কাজটা কি আপনারা যে করেন মসজিদের কাজ?
মসজিদের কাজটা হলো মসজিদের ভিতরে পরিষ্কার করা, মসজিদ খোলা, মসজিদের দেখাশোনা করা, সম্পূর্ণ সম্পূর্ণ হ্যাঁ সম্পূর্ণ দায়িত্ব চব্বিশ ঘন্টাই।
মানে সম্পূর্ণ দেখাশোনা করা, এটা আপনাদের উপর দায়িত্ব থাকে। আচ্ছা।
আর এই দেশে তো দেখলাম ভাই মসজিদের ভিতরে অনেক কোরআন, বাংলাদেশে তো মনে করেন দুই একটাও দেখা যায় না চোখে। তো এই
বাংলাদেশে তো হ্যাঁ, এই দেশে মসজিদের ভিতরে অনেক কোরআন, এরা যাই কিছু করুক না করুক আইসা কোরআন শরীফটা পড়ে, নামাজ পড়ে। আমাদের দেশে তো ওরকম সিস্টেম নাই, আছে কিছু মসজিদ হয়তো বা সামান্য কিছু কোরআন তাও তাকের মধ্যে থুয়ে দিছে ওগুলো।
তারপরে এদিকে দেখি মানে কোরআনগুলো অনেক পরিষ্কার। আপনারা মনে হয় সপ্তাহে কয়বার মোছেন নাকি পরিষ্কার করেন নাকি?
হ্যাঁ, সপ্তাহে আমরা দুইবার তিনবার তো মুছি সপ্তাহ, প্রতি সপ্তাহে এগুলো মোছা হয় আর কি।
ও যাক ভাই, আপনার কথাগুলো ভাল লাগছে। আর নতুন যারা আসছে তারা বুঝে শুনে আসবেন। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম ইনশাল্লাহ।
ওকে ভাই, ধন্যবাদ।
ভাই মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনারা ভাই।
ওকে, ধন্যবাদ।
আর ভাই দেখছেন লোকেশনটা কোথায় আছি, আমরা বর্তমানে শাহিদ পার্কে আছি। শাহিদ পার্কে আমরা এই লোকেশনে ভিডিওটা বানাইলাম, বাইরে দেখলাম মানে চলার পথে ভিডিও বানাইতেছি। আর ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে উৎসাহ পাবো না ভিডিও বানানোর জন্য। তো ইনশাল্লাহ সাপোর্ট করবেন আর কমেন্ট করবেন, তাহলে আমরা ভিডিও দিতে উৎসাহ হব। আর আপনারা কোন ধরনের ভিডিও চান কমেন্ট করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।